আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার এই পেজ চ্যানেলে ভিডিও দেখে অসংখ্য মানুষ আমাকে নক করেন এবং অনেকেই আমাকে ফেসবুক মেসেঞ্জারে নক করেন যে অনেকেই বিশেষ করে পেজ চ্যানেলে শারীরিক শিক্ষা বিষয়ে জানার পরে অনেকে আগ্রহ প্রকাশ করেন বিপিএড করার জন্য বা শারীরিক শিক্ষায় একটা ডিগ্রি নিয়ে পেশায় আসার জন্য। তো অনেকেই আমাকে নক করেন যে স্যার, বিপিএড কোথা থেকে করব, সরকারি থেকে করব নাকি বেসরকারি থেকে করব? এই প্রশ্নটা অনেকে হয়তো না বুঝে করেন, বা আমি যেহেতু একজন সরকারি কলেজের শিক্ষক, সেক্ষেত্রে হয়তো অনেকে জানেন না, না জেনে আমাকে প্রশ্ন করেন। স্বাভাবিকভাবে একজন সরকারি কলেজের শিক্ষকের কাছে বললে তো আপনাকে সরকারি কলেজের কথাটাই বলবে, এটাই স্বাভাবিক। বাট আমি আপনাদেরকে আজকে মূলত মূল বিষয়টা এবং অ্যাকচুয়াল আপনার সুবিধা অসুবিধাগুলো নিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো এবং আপনার মূল সার্টিফিকেট প্রদানকারী সংস্থা বা কর্তৃপক্ষকে সেটাও জানানোর চেষ্টা করবো। দেখুন, Bangladesh এ বর্তমানে 6টা সরকারি শারীরিক শিক্ষা College আছে যা যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের আওতাধীন। এই কলেজগুলো কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে না, যুব ক্রীড়া মন্ত্রণালয় College এগুলো এবং ক্রীড়া পরিদপ্তর এগুলোর ব্যবস্থাপনার দায়িত্ব থাকে। তো আপনাদেরকে বলছি, 6টা সরকারি শারীরিক শিক্ষা College আছে Bangladesh এ: ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, চিটাগাং, বরিশাল এবং বাগেরহাট। এটি 6টাই হলো মূলত বিভাগীয় College বলা হয়, যেহেতু যখন করা হয়েছিল তখন 6টা বিভাগকে টার্গেট করে করা হয়েছিল। এখন আমাদের সিলেট এবং রংপুর বিভাগে College নেই। তো 6টা সরকারি শারীরিক শিক্ষা কলেজের পাশাপাশি Bangladesh এ বর্তমানে 20টা বেসরকারি College আছে শারীরিক শিক্ষা College. এই 26টা কলেজই মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে কার্যক্রম পরিচালিত করে, অর্থাৎ একাডেমিক কার্যক্রম। আপনার ভর্তি, পরীক্ষা, সকল কার্যক্রম শুরু থেকে শেষ পর্যন্ত, সার্টিফিকেট পাওয়া পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের আপনার কার্যক্রম চলে। একাডেমিক কার্যক্রম আমরা বাস্তবায়ন করি, অর্থাৎ College বাস্তবায়ন করে, বাট সার্টিফিকেট, ভর্তি সকল প্রকার কার্যক্রম কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বাস্তবায়িত হয়ে থাকে। আর এর পাশাপাশি Bangladesh এ একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয় আছে যা হলো উত্তরা ইউনিভার্সিটি, যা Bangladesh এ প্রথম এমপিএড যারা চালু করেছিল তারা হলো এই উত্তরা ইউনিভার্সিটি, এবং এখানেও বিপিএড ডিগ্রি দেওয়া হয়। সুতরাং আপনারা বুঝতে পারছেন যে Bangladesh এ মোট তাহলে 27 জায়গাতে বিপিএড ডিগ্রি দেওয়া হয়। এখন আপনাদের যে প্রশ্নটা যে স্যার সরকারিতে করবো নাকি বেসরকারিতে করবো, আচ্ছা আমরা আজকে প্রথমে জানার চেষ্টা করি সরকারিতে কী কী সুবিধা আছে বা অসুবিধা আপনাদের দৃষ্টিতে কি সেটা আপনারা বের করে নেবেন, বেসরকারিতে আপনাদের কী কী সুবিধা পাবেন বা সার্টিফিকেট ভ্যালু কি। শুরুতে আপনাদেরকে বলে নিই যে সার্টিফিকেট ভ্যালু কিন্তু একটাই, তা হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের। অর্থাৎ সরকারি এবং বেসরকারি যে 26টা College আছে সেই কলেজের সার্টিফিকেট কিন্তু দেয় জাতীয় বিশ্ববিদ্যালয়, সার্টিফিকেট ভ্যালু কিন্তু একটাই। সুতরাং এখন আপনাকে বিবেচনা করতে হবে আপনার সুযোগ সুবিধা অনুযায়ী আপনাকে ডিগ্রিটা নিতে হবে। এখন চলুন, সরকারি শারীরিক শিক্ষা কলেজে যদি আপনি ভর্তি হন তাহলে আপনার কি কি সুবিধা বা কি কি ধরনের আপনার কার্যক্রম আছে। দেখুন, সরকারি শারীরিক শিক্ষা College একদম জাতীয় বিশ্ববিদ্যালয়ের নীতিমালা অনুযায়ী পরিচালিত হয়। অর্থাৎ একজন শিক্ষার্থীকে ন্যূনতম 60% ক্লাসে অ্যাটেন্ডেন্স থাকতে হবে। আপনার জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আপনারা যারা অনার্স মাস্টার্স করেন, হয়তো অনেকে ক্লাস করার ব্যাপারে হয়তো ভাবেন যে ক্লাস করার তো এখানে প্যারা নাই, কিন্তু না, সরকারি শারীরিক শিক্ষা কলেজে আপনার ক্লাস করার অবশ্যই বাধ্যবাধকতা আছে। এখানে ন্যূনতম আপনার 60%, যেটা জাতীয় বিশ্ববিদ্যালয় না, বিশ্ববিদ্যালয়ের অর্ডিন্যান্স অনুযায়ী 60% ক্লাস একজন শিক্ষার্থী যদি আপনার না থাকে তাহলে সে পরীক্ষার জন্য অ্যালাউ হয় না, সে নন কলেজিয়েট হয়ে যায়। ফলে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সরকারি কলেজে যেটা, সেটা হলো তিন বেলা ক্লাস আপনাকে করতে হবে। অর্থাৎ সকাল 6:30 থেকে শুরু করে বর্তমান সময় এখন হয়তো 6:30, কখনো 7টা বা 6টা কখনো হয়ে যাবে। 6টাও যদি ধরি তাহলে 6টা থেকে 7টার মধ্যে আপনার একটা সকালের সেশন থাকবে, যেখানে দুইটা প্র্যাকটিক্যাল ক্লাস হবে, অ্যাসেম্বলি সহ দুইটা প্র্যাকটিক্যাল ক্লাস হবে। এই ক্লাস হবে দুইটা, দেখা যাচ্ছে যে 45-45 মিনিট করে ক্লাস হবে। তারপরে ব্রেক হওয়ার, ব্রেকফাস্টের ব্রেক আছে, ব্রেকের পরে আপনার হচ্ছে থিওরি ক্লাস, এরপরে তিনটা থিওরি ক্লাস, তিনটা থিওরি ক্লাস হওয়ার পরে তারপরে আপনার হলো দুপুরে লাঞ্চের বিরতির পরে আবার ক্ষেত্র বিশেষে 3:30 থেকে 4:30টার মধ্যে, অর্থাৎ দিন যখন ছোট তখন 3:30টায় ক্লাস শুরু হয়, দিন যখন বড় তখন 4টা 4:30টাও ক্লাস শুরু হয়। অর্থাৎ সরকারি কলেজে যদি আপনি বিপিএড করতে চান তাহলে অবশ্যই আপনাকে ক্লাসের বিষয়টা মাথায় রাখতে হবে। এক্ষেত্রে আপনার তিন বেলায় ক্লাস করতে হবে, এটা মাথায় নিয়ে আপনাকে ভর্তি হতে হবে। আদারওয়াইজ আপনি যখন অন্য জেনারেল কলেজের মতো আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স মাস্টার্স করেছেন, আপনি যদি ভাবেন যে না আমার ক্লাস করতে হবে না, আমি পরীক্ষার সময় যে পরীক্ষা দেবো, তাহলে হবে না। কারণ শারীরিক শিক্ষার এই বিপিএড কোর্সে একদিকে যেমন থিওরি ক্লাস আছে, ঠিক তেমনি আর একদিকে প্র্যাকটিক্যাল ক্লাস আছে। আপনাকে প্র্যাকটিক্যাল বা ব্যবহারিক ক্লাসে অবশ্যই আপনাকে উপস্থিত থাকতে হবে, তাতে কোনো সন্দেহ নাই। আর একটা বিষয় হলো সরকারি শারীরিক শিক্ষা কলেজে আপনি যেই সুবিধাগুলো পাবেন সেটা আপনাকে একটু চিন্তা বলে দিই। সেটা হলো আপনি এখানে আবাসিক সুবিধা পাবেন। সরকারি শারীরিক শিক্ষা কলেজগুলোতে আপনি আবাসিক সুবিধা পাবেন। এখানে আবাসিক যত রকম ফ্যাসিলিটিস সবগুলো আপনি এখানে অ্যাভেল করতে পারবেন। অন the other hand এখানে আপনি হোস্টেলের সুবিধা আপনি পাচ্ছেন, হোস্টেল সুবিধাতে আপনি এখানে ডাইনিংয়ের সুবিধা পাবেন। এছাড়া আপনি সরকারি কলেজে আপনি অ্যাভেলেবেল টিচার পাবেন, সরকারি কলেজে আপনি লাইব্রেরি পাবেন, লাইব্রেরিতে আপনি পড়ালেখার সুযোগ পাবেন। তাছাড়া সবচেয়ে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে সরকারি শারীরিক শিক্ষা কলেজে আপনি যদি বিপিএড করেন তাহলে আপনি প্রতি মাসে 1200 টাকা স্টাইপেন্ড পাবেন সরকারের পক্ষ থেকে, যা প্রতি মাসে পাবেন না, হয়তো প্রতি সেমিস্টারে দুইটা সেমিস্টার যেহেতু বিপিএড এর প্রথম সেমিস্টার শেষ হলে আপনি 7200 টাকা স্টাইপেন্ড পাবেন। তো মূলত আপনাকে যেটা বলতে চাচ্ছি যে সরকারি শারীরিক শিক্ষা কলেজে যদি আপনি ডিগ্রি নিতে চান তাহলে আপনাকে ফুল টাইম এখানে আপনার সময় দিয়েই বিপিএড ডিগ্রি নিতে আসতে হবে। এছাড়া আপনি পরবর্তী সময় আপনি ডিগ্রি নেওয়ার জন্য বা আপনি পরীক্ষা দেওয়ার জন্য এক্সকিউজ দাঁড় করিয়েও আপনি সেই সুযোগ আর পাবেন না। সুতরাং আপনি সরকারি কলেজে যদি বিপিএড করতে চান তাহলে অবশ্যই আপনাকে এক বছরের জন্য নিজেকে ফুললি ফ্রি করে আসতে হবে। আপনি এসে বলবেন যে আমি চাকরি করি, আপনি এসে বলবেন আমার এই সমস্যা ওই সমস্যা, এগুলো কিন্তু সরকারি কলেজে আপনাকে অ্যালাউ করবে না। সরকারি কলেজ একদম নীতিমালা অনুযায়ী আপনাকে ক্লাস করে আপনাকে পরীক্ষা দিয়ে আপনাকে এখান থেকে রেজাল্ট নিয়ে যেতে হবে। এবার আসেন আপনার বেসরকারি কলেজ। বেসরকারি কলেজ আপনারা অ্যাজ ইউজুয়াল জানেন, এখানে বেসরকারি কলেজে আমি যদি বলি Bangladesh এ বেসরকারি কলেজে হাতে গোনা কয়েকটাতেই ক্লাস হয়, তাও রেগুলার না, সপ্তাহে দুই একদিন।
অ্যাজ ইউজুয়াল এখানে স্বাভাবিকভাবে সরকারি বেসরকারি কলেজে আপনি সুবিধা পাবেন। আপনি এখানে আমরা দেখতে পাই যে অনেকে চাকরি করে, সপ্তাহে হয়তো একদিন ক্লাস, শুক্রবারে ক্লাস থাকে প্র্যাকটিক্যাল, বাকি দিনগুলো হয়তো অনেকে অনলাইনে ক্লাস নেয়, আমি জানি না খুব বেশি। প্রাইভেট কলেজগুলোতে অ্যাজ ইউজুয়াল আপনারা বুঝেন প্রাইভেট কলেজ বা প্রাইভেট মানে কি, সেখানে আপনাদের ক্লাসের মান কেমন হবে এটা আপনাদেরকে বুঝে নিতে হবে। এখানে ক্লাসের তেমন বাধ্যবাধকতা নাই, এমন না যে এখানে ক্লাস না করলে আপনাকে পরীক্ষা দিতে দিবে না। জাতীয় বিশ্ববিদ্যালয়ের এমন কোনো পরিদর্শন কখনোই হয় না যে প্রাইভেট কলেজগুলোতে ক্লাস না হলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, এরকম কোনো দৃষ্টান্ত এখন পর্যন্ত দেখা যায়নি। সুতরাং প্রাইভেট কলেজ থেকে আপনি বিপিএড করলে আপনি চাকরির পাশাপাশি বিপিএড করতে পারবেন। সপ্তাহে হয়তো একদিন ক্লাসে গেলেন, অথবা একদিন ক্লাসে না গেলেও আপনি পরীক্ষার সময় যে ফর্ম ফিল আপ করে পরীক্ষা দিতে পারবেন। তবে যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো বিপিএডে কিন্তু যেহেতু প্র্যাকটিক্যাল ক্লাস আছে, সেক্ষেত্রে ক্লাস করাটা কিন্তু এর জন্যই জরুরি যে পরীক্ষার সময় কিন্তু এক্সটার্নাল আসবে। অর্থাৎ আপনি পরীক্ষা হয়তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আপনি পরীক্ষা দিলেন কোনো একটা কলেজে, লিখিত তো হয়তো পাশ করে গেলেন পড়ালেখা করে, কিন্তু প্র্যাকটিক্যালি কিন্তু আপনাকে প্র্যাকটিক্যাল পরীক্ষা দিয়ে পাশ করতে হবে। এবং এক্ষেত্রে কিন্তু প্র্যাকটিক্যালি কিন্তু এক্সটার্নাল আসে, অর্থাৎ ধরেন দুই সেমিস্টারে চারজন এক্সটার্নাল কমপক্ষে আপনার পরীক্ষা নেবে। প্রথম দিন 3 দিন একজন, বা প্রথম 2 দিন একজন, পরের 3 দিন একজন, এরকম দুইটা সেমিস্টারে কিন্তু আপনার পরীক্ষা অনুষ্ঠিত হবে। সুতরাং প্র্যাকটিক্যাল পরীক্ষার ক্ষেত্রে আপনার প্র্যাকটিক্যাল জানাটা খুব জরুরি। তো সুতরাং আপনারা বুঝতে পারছেন যে আমাদের যে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আমাদের সরকারিতে আসলে, সরকারিতে যদি আপনারা বিপিএড করতে চান তাহলে আপনাকে এক বছর আপনাকে ফুললি এঙ্গেজ থাকার মানসিকতা নিয়ে আসতে হবে। এবং হ্যাঁ, এখানে সরকারি আপনার সপ্তাহে 2 দিন ছুটি আছে, শুক্রবার শনিবার, কোনো সন্দেহ নাই। সরকারি যে ছুটিগুলো আছে সেখানে আপনি সরকারি কলেজে পাবেন। ফলে আপনাকে এক বছরের জন্য আপনি এঙ্গেজ হয়ে আসতে হবে। এখানে আপনি শেখার অনেক জায়গা আছে, আপনি যদি শিখতে চান, জানতে চান, আপনি সারাদিন ব্যাপী আপনার ক্লাস আছে এখানে, সারাদিন ব্যাপী আপনি অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন, হোস্টেলে থেকে অনেক কিছু পড়াশোনা করতে পারবেন। হ্যাঁ, তবে আপনারা অনেকে প্রশ্ন করেন যে স্যার হোস্টেলে কি থাকা বাধ্যতামূলক? হোস্টেলে থাকা বাধ্যতামূলক না, সরকারি হোস্টেল যেহেতু আছে, হোস্টেলে থাকার সুবিধা যেহেতু আছে, ডাইনিংয়ের সুবিধা যেহেতু আছে, হোস্টেলে আপনি থাকতে পারবেন। আপনার বাসা যদি কলেজের আশেপাশে হয়, আপনি যদি মনে করেন যে আপনি কলেজে এসে আপনি ক্লাস করতে চান, তাতে কোনো সমস্যা নেই, ঠিক আছে, এই বিষয়টা আছে। অন্যদিকে আপনাদের উত্তর ইউনিভার্সিটির কথা যদি বলি, উত্তর ইউনিভার্সিটিতে ক্লাস হয়। আমি নিজে উত্তর ইউনিভার্সিটি থেকে বিপিএড করা, এমপিএড করা, সো ওখানে ক্লাস হয়। ওখানকার ক্লাসের আপনার হচ্ছে সপ্তাহে 2 দিন ওরা প্র্যাকটিক্যাল ক্লাস নেয় ওনারা, এবং সপ্তাহের বাকি 3 দিন ওনারা থিওরি অনলাইনে নেন। সো ওনাদের ক্লাস মডিউলগুলো এভাবে তৈরি করা আছে। ওনাদের আমার জানা মতে আমি ওখানে ক্লাস করেছি, এবং আমার সময়ে বিশেষ করে 16 সালে আমি তো 5 দিনই ক্লাস করেছি তখন। 16 সালে তখন আমাদের মাঠ ছিল, তখন আমরা হোস্টেলে থেকে ওখানে ক্লাস করেছি। এখন অবশ্য হোস্টেল সুবিধাটা আবার তাদের এখন আপাতত বন্ধ আছে, নতুন তাদের বিল্ডিং হওয়ার কারণে, পার্মানেন্ট ক্যাম্পাস হওয়ার কারণে তাদের এখন বন্ধ আছে। তো প্রাইভেট প্রতিষ্ঠানের মধ্যে উত্তর ইউনিভার্সিটিতে ক্লাসের মানটা আমার কাছে মনে হয়েছে ওভারঅল বেশি।
তবে প্রাইভেট কিছু College আছে আমার জানা মতে, সেই কলেজগুলোতেও ভালো সুবিধা আছে। যেমন বগুড়াতে একটা বোধহয় College আছে, গাইবান্ধায় একটা College আছে, রাজশাহীতে আমাদের জিয়াউর রহমান College আছে, তারপরে রূপগঞ্জের কলেজটা আছে, কুষ্টিয়ার College একটা আছে আমি জেনেছি। এই ধরনের কয়েকটা College আছে হাতে গোনা, যাদের যে কলেজগুলোর ইয়ে আছে, ইকুইপমেন্ট আছে, খেলার মাঠ আছে, ক্লাসের সুবিধাগুলো আছে। আপনারা এটা এই ধরনের প্রাইভেট প্রতিষ্ঠানগুলোতেও খারাপ হয় না। তবে সরকারিতে আপনি আসলে আপনাকে সরকারি যে নীতিমালা অনুযায়ী আপনাকে ক্লাসগুলো করতে হবে এবং ক্লাস করে আপনাকে এখানে পরীক্ষা দিতে হবে। এখানে আপনি ক্লাস না করে আপনার পার পাওয়ার কোনো সুযোগ নাই। তো আশা করছি আজকের আমার এই বিষয়গুলো আপনারা খুব ভালোভাবে উপলব্ধি করবেন। আপনারা যারা বিপিএড করতে চান তারা আমার কথাগুলো বুঝে শুনে আপনারা হচ্ছে যে সুবিধা অসুবিধা চিন্তা করে আপনারা ভর্তি হতে পারেন। তবে অবশ্যই আমি বলবো যে সরকারিতে করলে আপনারা জানার অনেক জায়গা পাবেন, আপনারা যদি শিখতে চান অনেক শেখার সুযোগ পাবেন। এখানে এনাফ শিক্ষক আছেন, যোগ্য শিক্ষক আছেন যারা আপনাদেরকে শেখানোর জন্য আগ্রহ নিয়ে বসে আছেন। আপনারা সরকারি কলেজে সুবিধা মতো যেতে পারবেন। তবে এখানে একটা প্রবলেম হয় যে সরকারি College যেহেতু মাত্র 6টা, সরকারি শারীরিক শিক্ষা College ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, বরিশাল, বাগেরহাট এবং রাজশাহী, আরেকটা হলো চট্টগ্রাম। তো এক্ষেত্রে আপনাদের অবশ্যই সুবিধা অসুবিধা চিন্তা করে আপনাদেরকে ভর্তি হতে হবে। আপনারা আপনাদের মতো করে সুবিধা অসুবিধা চিন্তা করে ভর্তি হবেন। শারীরিক শিক্ষা পেশাতে আসুন, ভালো ভালো আপনাদের সুযোগ আশা করি সামনে আসবে। সবাই সেই সুযোগগুলো গ্রহণ করতে পারবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।